রাম নারায়ণ রাম। আগামী 23শে জানুয়ারি বিশ্ববরেণ্য মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস উপলক্ষে প্রতি বছরের মতো সন্তান দল হাবড়া জেলা কমিটির ব্যবস্থাপনায় সকাল 10 ঘটিকায় হাবড়া জয়গাছি সুপার মার্কেট থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত বর্ণাঢ্য শোভাযাত্রায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবারে করি আহ্বান, রাম নারায়ণ রাম। রাম নারায়ণ রাম। আগামী 23শে জানুয়ারি বিশ্ববরেণ্য মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস উপলক্ষে সন্তান দল হাবড়া জেলা কমিটির ব্যবস্থাপনায় হাবড়া জয়গাছি সুপার মার্কেট সামনে থেকে সকাল 10 ঘটিকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। জমায়েত স্থান মনে রাখবেন, হাবড়া জয়গাছি সুপার মার্কেট, সময় সকাল 10 ঘটিকায় আগামী 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলেন, আমার ধারণা নেতাজি জীবিত, ফিরে আসবে নেতার বেশেই। তাই সন্তান দলের পক্ষ থেকে আমরা তার 129তম জন্মদিবসে আমরা তার দীর্ঘায়ু কামনা করি। নেতাজির আত্মপ্রকাশ আসন্ন, এই বার্তাকে দিকে দিকে পৌঁছে দিতে সন্তান দল হাবড়া জেলা কমিটি আগামী 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস উপলক্ষে হাবড়া জয়গাছি সুপার মার্কেট থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে। উক্ত বর্ণাঢ্য শোভাযাত্রায় নেতাজি প্রেমী সমস্ত মানুষকে আমরা সন্তান দল হাবড়া জেলা কমিটির পক্ষ থেকে জানাই সাদর আহ্বান, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।